নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সবল হাসি খুশি আছেন এবং আমার এই এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে ভীষণভাবে উপলব্ধি করছেন। ও যেটা আপনাদের বলা হয়নি, আমার একটা ফেসবুক অ্যাকাউন্টও আছে স্বাতী ঘোষ নামে, ওটাও আপনারা একটু দেখতে পারেন। ভেরিফাইড পেজ, কোনো আপনাদের অসুবিধা হবে না, সরাসরি আপনারা চলে যেতে পারেন। যাই হোক, আমি আপনাদের কাছে মূল ঘটনায় চলে আসছি। ঘটনাটি হলো, আমি অনেকদিন ধরে আপনাদের গল্প বলিনি, ভৌতিক গল্প বলিনি। চলুন শুরু করি। আজকের এই ঘটনাটি বলবো অনেকটা বছর আগে, মানে আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগে। তো আমার একটা চেনা পরিচিত ফ্যামিলি, ওরা তিন ভাই বোন ছিল। আর ওর বাবা কোনো একটি সরকারি হসপিটালে উনি ছিলেন হচ্ছে জেন্টস নার্স, ঠিক আছে? এবার it's quite natural যে এখানে যারা এরকম হসপিটালগুলোতে জব করেন সরকারি, তারা একটা কোয়ার্টার্স পান। তো ফাইন, চলছে সবকিছু সমানভাবে। এইবার ঘটনাটা ঘটলো যে ওদের ওই যেখানে বাবা চাকরি করছেন, তা ওদের মানে ওরা যেহেতু ওদের একটা দিদা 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 আর কি, দিদিমা যাকে বলে দিদা, দিদার ওদের মায়ের কাছে মানে ওর বাড়িতে এসেই থাকতেন এবং দিদা ওখানেই থাকতেন। আর দিদা ওদের সাথেই থাকতেন। আর ওদের সাথে দিদার বন্ডিংটা ভীষণ ভালো ছিল, ভাই বোনদের সাথে দিদার বন্ডিংটা ভীষণ ভালো ছিল। এনিওয়ে সবকিছুই ভালো মতো চলছিল। এবার ওদের বাড়িতে না, যেই কোয়ার্টারে থাকে সেখানে একটা শিউলি গাছ ছিল। এবার শিউলি গাছের ক্ষেত্রে যথারীতি হয়, শিউলি গাছে তো শোয়াপোকা হয়, ওই কোনো কারণে ওর দিদা ওই শিউলি গাছটা পছন্দ করতেন না। তো এরকমই চলছিল সবকিছু। চলার পরে একদিনকে ওর দিদা এরকম বসে আছে, এরকম ওর দিদা মাকে বারবার বলতো যে শিউলি গাছটা যতই ভালো ফুল দিক, শিউলি গাছের উনি পছন্দ, এক একজনের হয় না ফোবিয়া থাকে যে এক একটা গাছ পছন্দ না, তো ওনারও সেই বিষয়টা কাজ করতো। তো এইভাবেই চলছিল সবকিছু, কোনো অসুবিধা নেই। হঠাৎ ঘটনাটা ঘটলো যে ওর দিদা উম একদিনকে অসুস্থ হয়ে পড়েছেন, ঠিক আছে? তো এবার অসুস্থ হয়ে পড়েছেন, আর অসুস্থ হয়ে পড়ার পরে ওনাকে কি দিতে হয়েছিল, প্যারাসিটামল। ওর তখন ওর বাবা যেহেতু নার্স, তখনই প্যারাসিটামল দিয়েছিলেন। এবার আপনাকে একটা কথা বলি, বিভিন্ন কোম্পানি সেই সময়কার তৎকালীন আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগে paracetamol company to company depend করে তার সিগনিফিকেন্স বা তার সমস্ত কিছু, তার টেক্সচার, তার ভেতরে যে কোয়ান্টিটি কি পরিমাণে কোনটা থাকবে সেগুলো ডিপেন্ড করে। তো চলছে সবকিছু ভালো মতো, কোনো সমস্যা নেই। তো দিদাকে দেওয়ার পরে দিদার হঠাৎ দাঁতের ব্যথা উঠেছিল। সে দাঁতের ব্যথা পেন কিলার হিসেবে প্যারাসিটামল আমরা জানি কাজ করে, তার সাথে দিদার কিছু টেম্পারেচার ছিল। তো দিদা কিছুতেই আর এই পেন কিলার খেয়ে পেন যাচ্ছে না। তো সবাই খুব চিন্তায় পড়ে গেছে কি হবে কি হবে। তো ইন the mean time ওর দিদা একটা ইয়ে করেছেন যে ঘাবড়ে গেছে, যে বাড়ি শুধু সবাই ঘাবড়ে গেছে। এবার ওনাকে নিয়ে গিয়ে তখন হসপিটালাইজড করা হয়। হসপিটালাইজড করানোর পরে তো ন্যাচারাল ঘটনা, হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওনাকে ডাক্তার বলেছেন ওনাকে তো প্রায় শেষ করে এসছেন। তো যাই হোক, ডক্টর রেখেছে যেহেতু, উনি নার্স ওখানকার, জেন্টস নার্স, তো বলছে কি দিয়েছিলেন, বললো প্যারাসিটামল। তো উনি ওই মেডিসিনটা দেখে খুব বললো এটা এরকম করে বলেছিলেন জাস্ট। তো যাই হোক, ওদের রাত ভর্তি টর্তি করে রাত্রিবেলায় চলে এসছে। চলে আসার পর পরের দিন ওর মা পুজো টুজো করে যাবে। এবার ওদের বাড়িতে গোপাল আছে। গোপালকে, গোপালের একটা জিনিস জানেন, গোপালকে তো আমরা যার যার বাড়িতে গোপাল আছে তারা সন্তান জ্ঞানে পুজো করে। আমার নেই, আমি ওই জন্য বলতে পারবো না। যারা আমার বৌদির আছে, এরকম অনেকের আছে, গোপালকে সন্তান জ্ঞানে, গোপাল আছে সন্তানের মতো দেখা হয়, ছেলে সন্তান হিসেবে দেখা হয়। এনিওয়ে সবই ঠিকঠাক চললো, সবই ভালো আছে। তো এবার এই গোপালকে যখন ওর মা, ওদের গোপালটা হচ্ছে অষ্টধাতুর গোপাল, আর গোপালটার একটা সিগনিফিকেন্স হচ্ছে গোপালটা অষ্টধাতুর হলে কি হবে, ভীষণই সবসময় চকচক করতো। তা আচানক ওর মা সেদিনকে পুজো করতে দেখে দেখছেন যে গোপালটা পুরো কালো হয়ে গেছে। সাধারণত আমরা যারা তামার আংটি টাংটি পরি তারা আপনারা দেখবেন যে সময় ভালো গেলে তামার আংটিগুলো চকচক করে, বা যে কোনো সোনার আংটি বা যা কিছুতে চকচক করে। আর যখনই দেখবেন একটু পেল হয়ে আসবে, কালো কালো হয়ে আসবে, তখনই ভাববেন হয় আপনার শরীরটা খারাপের ইন্ডিকেশন, না আপনার সময়টা খারাপের ইন্ডিকেশন। এটা আমিও ফিল করেছি, আমিও পড়েছি, ওই জন্য আমি জানিও। আমি রূপোর অর্নামেন্টস পরতে ভীষণ ভালোবাসি, সোনা তো পরি, রূপোরটা পরতে বেশি ভালোবাসি। তো রূপোর পরতে গেলে এই যে যেমন আমার এই হাতের আংটিটা, এটা যদি কখনো কালো কালো হয়ে যায় না, মানে মনটা খারাপ হয়ে যায়, যে কি আবার অসুখ হবে না অন্য কোনো কিছু হবে। তো এনিওয়ে চলছে এরকম সবকিছু ভালো মতো। তো এবার ওর মধ্যে ওর দিদা দেখছি যে ওটা কালো হয়ে গেছে। আর অ্যাট the same time ওর দিদার যেটা হয়েছে, ওর দিদা যখনই গোপালকে তুলসী পাতা তুলসী পত্র দিতে হয় না, আপনারা তো জানেন না নারায়ণের খুব পছন্দের হচ্ছে তুলসী পত্র, আর নারায়ণেরই তো গোপালের রূপটা হোক, নারায়ণেরই তো নারায়ণই তো গোপালের রূপে আসেন সন্তান হিসাবে, আমরা সবাই সেটা জানি। তো এবার যতবার ওর মা গোপালকে তুলসীপত্র দান করতে যাচ্ছে, ততবার ওর মার হাতটাকেও এরকম করে সরিয়ে নিচ্ছে, মনে হচ্ছে যেন কেউ সরিয়ে নিচ্ছে। এইবার তো ওর মা how how করে কান্নাকাটি, বলছে আমার মা বোধহয় তাহলে আর নেই। আর প্রত্যেকে যারা ঈশ্বরে বিশ্বাস করেন তারা এই ইন্ডিকেশন গুলো একটু বোঝেন যে এটা কিসের ইন্ডিকেশন। এবার সবাই ওপর থেকে সবাই নেমে এসছে, মানে হচ্ছে মেয়েরা পাশের বাড়িতে এসে থেকে ওর মা এমন হাপুস নয়নে কাঁদছে, এসে বলছেন যে কি হলো কি হলো কি হলো ব্যাপারটা হলো। তো এটা হওয়াতে ঘাবড়ে গেছে পুরো, এটা তো স্বাভাবিক ব্যাপার। বলছে আমার মা আর বেঁচে নেই। তো বলছে এরকম বলো না তুমি, যাও, পুজো আর্চা ঠিকঠাক করে করে যাও, হসপিটালে যাও, যেয়ে দেখে আসো। তো এবার ওর মা যখন বিকেলবেলা সব পুজো আর্চা করে টোরে হসপিটালে গেছে, তো হসপিটাল থেকে তখন ওর মা যখন যাওয়ার পরে ওর ওর বাবা মার হাতে ওই ডেথ সার্টিফিকেটটা ধরিয়ে দিয়েছে। ডেথ সার্টিফিকেট মানে ততক্ষণে চার ঘন্টা ঘটে গেছে, মানে সন্ধ্যে ছটা টটা নাগাদ ওর মারা গেছিল। তো এবার কি হয়েছে, ডেথ সার্টিফিকেট ধরিয়ে দিয়েছে। এইবার ঘটনাটা হচ্ছে, এবার ডেথ সার্টিফিকেটে যখন টাইমটা দেখছেন ডক্টরের, তখন দেখছেন ঠিক যেই টাইমটা ওর মা পুজোয় বসেছিলেন, মানে দুপুর দুটোর সময়, ঠিক সেই টাইমের ইন্ডিকেশন। তো যাই হোক, এটাকে আপনারা কি বলবেন আমি জানি না, আপনারা যেভাবে বলবেন। আমি তো ভীষণ বিশ্বাসে বিশ্বাস করি, আমি নেগেটিভিটি নেগেটিভ পাওয়ারে বিশ্বাস করি। নেগেটিভ এনার্জি সবসময় খারাপ হয় এটাও না, আবার খুব ভালো হয় এটাও না। তো যাই হোক, এটা হওয়ার পর সেই সেই কথাটাতে যাব না, ওটা যার যার বিশ্বাসের ব্যাপার। আর আমি যে আপনাদের কাছে একটা কথা বলে রাখি, এই যে আমি গল্পগুলো বলছি, এই গল্পগুলো পুরো সত্য ঘটনার উপর আধারিত, কিন্তু এটার সাথে আমার যেহেতু সরাসরি কোনো যোগাযোগ নেই, আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না, তাই জন্য এই ঘটনাগুলোর সাথে কোনো মানুষের, আমার চেনা আপনার চেনা কোনো মানুষের এইভাবে নেবেন না আপনারা। এটাকে যে নিছক আনন্দ উপভোগের জন্য নেবেন, এটা ভীষণ দরকার। আনন্দ জিনিসের সবসময় আমরা মানুষের সাথে মানুষের সম্পর্কের ক্ষেত্রে যদি কেউ আমাদের সাথে একটু খারাপ করে কথা বলে, আমরা তখন এটা মনে রাখবো না, আমরা কি মনে রাখবো, সেই মানুষটা আমার সাথে কি ভালো ব্যবহারটা করেছিল সেটা মনে করার চেষ্টা করব। দেখবেন জীবন যত যত বড় হবে না, তত তত মানুষের প্রতি আমাদের রাগ ঘৃণা এগুলো সব চলে আসবে, এটা খুব স্বাভাবিক ঘটনা। তো আমি যেই ছোট মানুষ দেখছো না বড় মানুষ দেখছো আমার ভিডিওটা, কি ভূতের গল্প কে দেখছো আমি তো জানি না, কারোর বিরুদ্ধে কখনো কোনো রাগ হলে, ধরো আমার বিরুদ্ধে তোমাদের রাগ হলো, তো আমাকে ঠেলা মেরে উঠে যাবে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করো না করো তোমাদের ব্যাপার, তোমাদের বিষয়, কিন্তু কি করবে বলো তো, সবসময় সাথে জুড়ে থাকবে, একটু লাইক করে দেবে, একটু কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করতে চাইলে করবে, আর যদি তোমাদের মন চায় যে অন্যকে একটু শেয়ার করে দেবে তো সেটাও করতে পারো, তোমাদের ওপর, আমি তোমাদের কোনো কিছুতে জোর করবো না। কিন্তু সাবস্ক্রাইব করলে যে অনেক সময় দেখে না অনেকে, আবার সাবস্ক্রাইব না করলেও অনেকে অনেক সময় প্রচুর দেখে, তো ওটা তোমাদের ওপর। যদি তোমাদের মনে করো যে একটা সাবস্ক্রাইব করলে আমি অনেক বড় অনেক উঁচু টাকা রোজগার করবো, তাহলে করতে হবে না। আর যদি মনে করো সাবস্ক্রাইব করলে দিদিকে একটু হেল্প করবো, আর একটু এগিয়ে যেতে আরো একটু উদ্বুদ্ধ করবো, দিদির পাশে থাকবো, তাহলে নিশ্চয়ই করবে। যাই হোক, যে কথাটা বললাম, এইবার ওর মাকে ওরা দাহ সংস্কার করে আস্তে আস্তে ওদের অনেকটা রাত হয়ে গেছে, দশটা এগারোটা এসে গেছে। এবার ওরা দাহ সংস্কার করে আসছে, এইবার দেখছে উম যে ওদের বাড়িতে যে লাগোয়া যে শিউলি গাছটা ছিল, গাছ সাধারণত কি হয়, গাছ সাধারণত বাড়ে, ওপর দিকে যায়। ওরা দেখতে পাচ্ছে যে গাছটা ভেঙে পড়ে গেছে, মানে খুব বাজেভাবে গাছটাকে কেউ দুমড়ে মুচড়ে দিয়েছে। শুধু তাই না, যদি আমরা তর্কের খাতিরে ধরেও নিই যে বাড়িতে কেউ ছিল না, কোনো গরু ছাগল এসে করেছে, সেটার ক্ষেত্রেও তো তারা একসাথে পাড়িয়ে গেলে সবকিছু পাড়িয়ে যাবে, সব গাছগুলোকে পাবে। অন্যান্য গাছগুলো যেরকম অ্যাজ it is ছিল। শুধু তাই না, যদি কোনো মানুষও এসে ক্ষতি করে, শিউলি গাছটার কেন ক্ষতি করবে? শুধু অন্যান্য গাছগুলোও তো ভালো ভালো গাছগুলো তো, আম গাছ আছে, ফল দেয়, সেই গাছগুলোতে ক্ষতি করবে, শিউলি গাছের কেন ক্ষতি করবে? শিউলি ফুল তো পাওয়া যায়, শিউলি পাতারও বড়া ভাজা খাওয়া যায়, তিতে পাতা। যাই হোক, তো ওর মা এরকম, তারপর ওরা দেখছে শিউলি গাছ, এটা তো গেল, মানে ও তার আগে আপনাদের বলে রেখেছি যে ওর দিদা যে শিউলি গাছটা পছন্দ করতো না, গেল। এইবার কি হয়েছে, সাধারণত আমরা জানি মৃত ব্যক্তি যখন চলে যান তখন হিন্দু শাস্ত্র মতে একটা জায়গায় খুব জায়গায় একটা ঘরে বালি রাখা হয়। বালিটাকে এমনভাবে রাখা হয় যিনি চলে যাচ্ছেন তার পায়ের ছাপটা বোঝা যায়। আর শুধু তাই না, ওই বালি রাখার সময় আর একটা জিনিস, আজ আর সেটা করা হয় না, কিন্তু একটা টাইমে সেটা করা হতো। আর এই বালিটা রাখার সময় সবসময় এটা দেখা হয় যে বালিটা যেন ঠিকঠাক করে পায়ের ছাপটা যেন পড়ে, ঠিক আছে। আর যে ঘরটা রাখা হবে সেই ঘরটার সিস্টেম হচ্ছে, এটা আমার ছোটবেলাতে আমি দেখেছিলাম, একটা জানলা খোলা থাকবে ওই রুমের, আর যেই দরজাটা দিয়ে বেরিয়ে যাবে সেই দরজাটা চলে যাবে। অ্যাস্টনিশিংলি, মানে খুব আশ্চর্যজনকভাবে পরের দিন সকালে উঠে ওরা ওর দিদার পায়ের ছাপটা দেখেছিল। তারপরে কোনো রকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু ঘটনা হচ্ছে এইটাই হচ্ছে মেন বেসিক বিষয়টা। এবার মানবেন কি না মানবেন সেটা আপনার ওপর, কিন্তু আমি বলবো নিছক আনন্দ উপভোগের জন্য করবেন। এই ঘটনাটির সাথে ডিসক্লেমার হচ্ছে আমার কোনো সরাসরি যোগাযোগ নেই, এর কোনো দায়বদ্ধতা আমার নেই, আপনারাও এর দায়বদ্ধতা নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর আমার সাথে জড়িত থাকবেন। আমার সাথে জড়িত থাকা মানে কি, আমাকে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, আমাকে একটা ছোট্ট লাইক করে দেবেন, আর আমাকে একটা একটু দেখবেন, আর দেখার পরে আবার একটু দেখবেন, অথবা আপনি না দেখেন কাউকে পাঠিয়ে দেবেন ওটা, যাতে দিদিকে একটু হেল্প করবেন। আর আমার সাথে সবসময় জুড়ে থাকবেন, খুব ভালো থাকবেন। আপনাদের ভালো থাকা আমার জন্য অনেক বড় পাওয়া। ভালো থাকবেন।